হ্যালো এভরিওয়ান, আমাদের বেলপাহাড়ি রোড ট্রিপের এপিসোড টুতে তোমাদের সাথে শেয়ার করব নিজেদের গাড়ি নিয়ে বেলপাহাড়ি ঘোরার অভিজ্ঞতা। বেলপাহাড়িতে আমরা ঘুরে দেখে নেব ঝিলিমিলি, তালবেড়িয়া ড্যাম, কাকড়াঝোড় ড্যাম, ঘাগরা ওয়াটারফল, তারাফেনী ব্যারেজ, খান্দারানি লেক, কেতকি লেক, ডাঙ্গিকুসুম ওয়াটারফলস। আমরা এখন যাচ্ছি বেলপাহাড়ি সাইট সিন করতে। আমরা আজই এসেছি বেলপাহাড়ি। দুপুরের অতিরিক্ত গরম থাকায় লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে পরিবেশের উত্তাপ একটু কমতে এই বিকেল বিকেল করে বেরিয়ে পড়েছি সাইট সিন করতে। যারা বেলপাহাড়ি আসবে ঝিলিমিলি একদম মিস করবে না। এই রাস্তাটা একটা অসম্ভব সুন্দর রাস্তা। রোদ ঝলমলে ওয়েদার, দুদিকে শাল গাছের সারি আর মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের গাড়ি। এটা একটা অনবদ্য অভিজ্ঞতা। আজকে আমরা কিছু স্পট দেখব আর বাকিটা দেখব কাল সকালে।
এখন যাচ্ছি ঝিলিমিলি ইকো ট্যুরিজম। মেন রোড ছেড়ে নিয়ে নিলাম ডান দিক।
এসে গেছি ঝিলিমিলি ইকো ট্যুরিজমে। শাল গাছের জঙ্গলের ভেতর একটা সাজানো গোছানো ছোট্ট রিসর্ট। এখানে আছে ছোট ছোট কটেজ আর ট্রি হাউস। এছাড়াও একটা রেস্টুরেন্টও আছে। তোমরা চাইলে উইকেন্ডে দুদিনের জন্য এসে থেকেও যেতে পারো।
আমরা এখন ঘুরছি ঝিলিমিলি ইকো ট্যুরিজম, শাল গাছের ভেতরে একটা ছোট্ট রিসর্ট করা আর কিছু ওই ছোটোখাটো ভিউ পয়েন্ট।
আচ্ছা সবাই বলো কেমন লেগেছে?
খুব সুন্দর।
আপনি?
খুব ভালো।
ওই যে আমাদের গাড়ি আসছে।
আমাদের পরবর্তী স্পট তালবেড়িয়া ড্যাম। গ্রামের ভিতরে রাস্তাগুলো সরু হলেও কন্ডিশন কিন্তু ঠিকঠাক। ওই দেখো ফাইটার কক, উফ কি ফিগার। গ্রামের রাস্তায় কিন্তু গবাদি পশুর আনাগোনা লেগেই থাকে, একটু কেয়ারফুলি গাড়ি চালাতে হবে। এসে গেছি তালবেড়িয়া ড্যাম।
আমরা এখন এসে গেছি তালবেড়িয়া লেকে। দেখে নাও লেকটা। লেকটা কিন্তু খুব সুন্দর।
হ্যালো হ্যালো,
লেকে প্রচুর মাছ আছে। আজ মার্চ মাসের উনতিরিশ তারিখ, বসন্ত প্রায় শেষের দিকে। তেমন একটা পলাশ ফুল দেখাও যাচ্ছে না, কিন্তু এখানে একটা গাছ দেখলাম পুরো পলাশ ফুলে ভর্তি। এটা একটা ওয়াচ টাওয়ার, এখান থেকে ভিউটা আরো সুন্দর দেখা যাচ্ছে। তোমরা চাইলে এখানে বোটিংও করতে পারো। আমাদের হাতে সময় কম, তাই আমরা বোটিং করলাম না।
পার হেড একশো টাকা। আর কতক্ষণ?
মোটামুটি ধরুন এখন তো জল কমে গেছে, এখন একটুকু অত টাইম লাগছে না, ওই মোটামুটি তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট। আর যখন ভর্তি জল থাকে তখন অনেক টাইম লাগে, পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এরপর যাচ্ছি কাঁকড়াঝোড়। অলরেডি বিকাল হয়ে গেছে। এটাই আমাদের আজকের শেষ ডেস্টিনেশন। বাকি জায়গাগুলো ঘুরে দেখে নেব কাল সকালে।
দূরের গাছটা জাস্ট দেখো, এগুলো সবই কিন্তু মৌচাক। এই মৌমাছি যদি একটা কামড়ায় জ্বর মাস্ট, আর যদি অনেকগুলো কামড়ায় তাহলে পটল তুলতে হবে। এত মৌচাক দেখে আমরা গাড়ি থামিয়ে নেমে গিয়েছিলাম মৌচাক দেখার জন্য। মৌচাক দেখে আবার আমরা যাত্রা শুরু করলাম। এই রাস্তা দিয়ে ডান দিকে বেঁকে আমরা কাঁকড়াঝোড় রোড নিলাম।
এটা আমলাশোল ফরেস্ট। অলরেডি সূর্য চলে গেছে দিগন্ত রেখার নিচে। বেশ গা ছমছমে পরিবেশ কিন্তু। দ্বিতীয় কোনো গাড়িও দেখতে পাচ্ছি না, নেটওয়ার্কও নেই এখানে। অগত্যা প্রি সেভড ম্যাপের ভরসায় এগিয়ে চলেছি।
এসে গেছি কাঁকড়াঝোড় ড্যাম। তোমরা যদি উইকেন্ডে কাঁকড়াঝোড়ে থাকতে চাও, এখানে কিছু হোমস্টে আর হোটেল আছে, তোমরা অনলাইনে বুকিং করে এসে থাকতে পারো।
এই হচ্ছে কাঁকড়াঝোড় লেক। প্রচণ্ড গরমে বা তার আগের শীত মিলিয়ে জায়গাটা পুরো শুকিয়ে আছে।
আর
আহামরি স্যাটিসফ্যাকশন পেলাম না এসে।
আর এটা ড্যাম,
আর এই হচ্ছে, এইটা হচ্ছে ড্যাম, এই জায়গাটা হচ্ছে ড্যাম। ড্যামের ওপাশে লেক আছে, সেখান থেকে জল এই পথে বয়ে যায়। ওই যে হালকা বয়ে যাওয়ার আওয়াজ পাওয়া যাচ্ছে। আজকের মতো ঘোরাঘুরি কমপ্লিট। প্রায় অন্ধকার হয়ে এসছে। এখন ঘড়িতে বেজে গেছে ছটা দশ। ব্যাক টু হোটেল, চলো। আমাদের হোমস্টে ফেরার পথে অন্ধকার হয়ে গেছে, একদম পিচ ব্ল্যাক অন্ধকার।
চারদিকে কোনো লাইটও নেই। গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের বেলপাহাড়িতে সেকেন্ড দিন। এখন বাজে প্রায় ছটা, আর এখন আমরা যাচ্ছি খাঁদরানি ওয়াটারফল।
সকাল সকাল রোড ট্রিপে এসে ঘুরতে বেরোনোর একটা অন্যরকমই আমেজ থাকে। কালকে দুপুরের দিকে অত্যাধিক গরম ছিল, লু বইছিল, আর এখন আবার ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। মানে এমন হয়েছে যে বাইরে অত্যাধিক গরম, গরম থেকে এসেই এসি, গলা বসে গলা ব্যথা হয়ে মানে যাচ্ছে তাই অবস্থা। দেখা যাক, আজকেও আশা করি ওই সময় ওরকমই গরম থাকবে। তাই পার্টিকুলার বারোটা থেকে দুটো তিনটের এই ফেজটা আমরা স্কিপ করবো। একটা দূরের ডেস্টিনেশান আছে টুয়ার্ডস, ওটা হচ্ছে আমরা চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি গো ওটা?
ঘাটশিলা।
ওটা চলে যাচ্ছি ঘাটশিলার দিকে। পার্টিকুলার ওই ফেজটা ভাবছি গাড়ির ভেতরেই যদি কাটানো যায়, দেখা যাক।
কি ঠান্ডা লেগেছে?
একদম।
বাবারে বাবা। আমরা প্রথমে যাবো ঠিক করেছিলাম খান্দারানি, পরে ঠিক করলাম ওই সাইডটা পরে দেখব, এই ঘাগরা ওয়াটারফলস আর তারাফেনী ব্যারেজটা আগে দেখে নিই। এখন আমরা এসে গেছি ঘাগরা ওয়াটারফলসে। বসন্তের শেষে জল প্রায় শুকিয়ে গেছে।
এখানে কিন্তু বেশ কিছু বড় বড় গর্ত আছে, তাই পা সাবধানে ফেলতে হবে। নজর হটি তো দুর্ঘটনা ঘটি।
বর্ষাকালে জল যখন বাড়ে তখন এই পাথরগুলোর ওপর দিয়েও জল বয়ে যায়, আর এই জল বয়ে গিয়ে এই যে গর্তগুলো সৃষ্টি হয়েছে, এই গর্তগুলোকে বলে পটহোল। Next spot Tarafeni barrage.
এই দোআঁশ মৌ বলে না, এই এই মৌমাছিগুলো সাংঘাতিক,
ও
হুম
এক কামড়ে ঢুকবে
এখানেও মৌমাছি।
হ্যাঁ, উঠছে কন্টিনিউ, ধারে যেও না, স্রোত আছে বুঝতে পারছো, জল কিন্তু কন্টিনিউ এইদিকে যাচ্ছে।
বেরিয়ে যাবে। এই আকন্দ ফুলের মালা বড় কাছারিতে একটা ছোট মালা কুড়ি টাকা, আর এখানে যে ফুলটা আছে প্রায় অন্তত হাজার খানেক টাকার মালা ফুল পাওয়া যায়। মানে শিব ঠাকুরের পুজোর জন্যই কাজে লাগে।
এটাই ভিডিওতে দিয়ে
পুরো বেলপাহাড়ি জুড়েই কিন্তু এরকম অসংখ্য মৌচাক আছে। একটু সাবধানে ঘোরাঘুরি করবে আর মৌচাকে ঢিল ছোড়া বা মৌমাছিদের উত্ত্যক্ত করবে না। এটা ব্যারেজের অপোজিট দিকটা। ম্যাক্সিমাম লক গেটগুলোই বন্ধ রয়েছে, একটা দুটো লক গেট সামান্য খোলা, তাই এই পাশে সেরকম জল নেই।
এবার সবার খিদে পেয়ে গেছে, এবার আমরা ব্রেকফাস্ট সেরে নেব। ব্রেকফাস্ট সেরে আমরা আবার বেরিয়ে পড়েছি। এবার যাচ্ছি খান্দারানি লেক।
শাল গাছ ঘেরা এরকম রাস্তা দিয়ে গাড়ি চালাতে সত্যিই দারুণ লাগছে। মেন রোড ছেড়ে নিয়ে নিলাম মাটির রাস্তা। এই রকম রাস্তায় হাই গ্রাউন্ড ক্লিয়ারেন্স গাড়ি সত্যিই দরকার।
সকালের এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে লেকটা কিন্তু দারুণ লাগছে। আর সব থেকে ভালো লাগছে কেউ নেই, আমরা একারাই নিজেদের মতো ঘুরে বেড়াচ্ছি।
এখন আমরা এসে গেছি খান্দারানি লেক।
এই সুন্দর ওয়েদারে আমরা কিছু ফটো তুলে নিলাম।
এই হচ্ছে পাড়ার রাস্তার সমস্যা। এখন যাচ্ছি কেতকি লেক। গুগল ম্যাপ কাজ করছে না, কারণ নেটওয়ার্ক নেই। লোকাল লোকজন এমন রাস্তায় ঢুকিয়ে দিয়েছে যে ভয়ে আর কনফিউশনে ভিডিওই করা হলো না। নির্জন পাথুরে জঙ্গলের মধ্যে দিয়ে গাড়ি নিয়ে যেতে হচ্ছিল। তোমাদের জন্য ম্যাপ ভিউ দিয়ে দিলাম। একটু ঘুরে তোমরা এই রাস্তা দিয়ে যেও, এটা বড় রাস্তা, ভুলেও এই রাস্তাটা নিও না। বাইকের জন্য বলি, চাকা কিন্তু স্কিড করার হাই চান্স থাকবে এই পাথুরে রাস্তায়। এই রাস্তার পরবর্তী অংশটা সত্যিই ভয়াবহ।
রাস্তায় আসার পথে আমরা যাচ্ছিলাম এখন কেতকি ঝর্ণা। গ্রামের লোকজন গুগল ম্যাপ কাজ করছে না, নেটওয়ার্ক নেই। গ্রামের লোকজন এমন গ্রামের রাস্তায় অফরোডিংয়ে ঢুকিয়ে দিয়েছে যে মাথা খারাপ হয়ে যাবে। মানে এরকম পাথুরে রাস্তা, বড় বড় পাথর উঠে রয়েছে। খুব সন্তর্পণে এলাম, কারণ পাথর এতই উঁচু যে অয়েল চেম্বারে লেগে যেতে পারতো। সাবধানে এলাম। আসার পরে এখানে দেখছি রাস্তা আবার এরকম গর্ত, ওদিক দিয়ে গাড়ি পাস হবে না, এখান থেকেই পাস করব। ডান দিকটা একটু নামিয়ে নিয়ে পাস করতে হবে, দেখা যাক।
এসে গেছি কেতকি লেক। রাস্তায় গাড়ি চালাতে এত পরিশ্রম হয়ে গেছে আর এমন চড়া রোদ উঠেছে যে ভালোভাবে এনজয় করতে পারলাম না।
তোমরা কিন্তু বিকেলে এসো কেতকি লেকে, বেশ ভালোই লাগবে।
বেলপাহাড়িতে আমাদের লাস্ট ডেস্টিনেশন ঢাঙ্গিকুসুম ওয়াটারফলস, আমরা পৌঁছে গেছি। এখানে কিন্তু রেজিস্টার করে তারপর পায়ে হেঁটে এগিয়ে যেতে হবে।
বেশ কিছু পাথরের জিনিসের দোকানও এখানে আছে। বাহ, এই ব্রিজটা তো খুব সুন্দর। ফেরার সময় এখানে ফটো তুলে নেব। অনেকটা হেঁটে তবে কিন্তু এগিয়ে এলাম ওয়াটারফলসের কাছে। অ্যাজ ইউজুয়াল ঝর্ণার জল সব শুকিয়ে গেছে, তবে বর্ষার রূপ কিন্তু দারুণ। তুলে নিলাম কিছু ফটো।
দাদা, এটা কি কাজে লাগে?
ও, এটা সেফটির জন্য আর কি।
সেফটির জন্য।
কুকুর টুকুর আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন আমরা ফিরে যাচ্ছি হোটেলে, চেক আউট করে বেরিয়ে যাব ঘাটশিলার উদ্দেশ্যে। এখন তাহলে টাটা, দেখা হবে ঘাটশিলায়।